হ্যালো বন্ধুরা, তো আজকে ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি Boglamama jug jug jio এই সিনেমাটা নিয়ে, ডিরেক্টেড বাই ধ্রুব ব্যানার্জি। এখানে বিভিন্ন চরিত্রে আমরা দেখতে পাচ্ছি, বগলা চরিত্রে রোল করছেন এখানে আমাদের খরাজ মুখার্জি, একটা নেগেটিভ কাম একটা গ্রে শেডের ক্যারেক্টার করছে রজতাভ দত্ত। এছাড়া ঋদ্ধি সেন, দিতিপ্রিয়া, অপরাজিতা আঢ্য, কৌশিক সেন সহ আরও অনেকে এই সিনেমাতে আছে। মানে স্টারকাস্ট এই সিনেমার বেশ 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 ভালো। তো এই সিনেমাটার গল্পটা যেটা, সেটা হলো যে বগলা মামার উপর বেস করে। তো বগলা মামা আমার পার্সোনালি পড়া নেই, কিন্তু সিনেমাটা দেখে যেটুকুনি বুঝতে পারলাম যে বগলা মামার চরিত্রটা মানে অনেক অনেক কিছু তার মধ্যে আছে। তার মধ্যে যে খালি কমেডি আছে শুধু তা না, তার সেন্স অফ হিউমারের সাথে তার একটা ইমোশনাল পার্টও আছে, তার না পাওয়া একটা ভালোবাসা আছে, এবং তার যে ছেলে পেলে যে থিয়েটারের দলে যারা কাজ করে তাদের প্রতি তার একটা আলাদা মায়া মমতা এগুলোও আছে। অনেক সময় এরকম হয়েছে থিয়েটারের ছেলেরা তাকে হয়তো অপমান করেছে, কিন্তু সে মুখ বুজে সেটা সহ্য করে নিয়েছে এবং প্রত্যেকটা ছেলেকে সে নিজেরই ছেলে মেয়ে বলে ভাবে আর কি। তো গল্পতে আমাদের দেখানো হচ্ছে, শুরুতেই দেখানো হচ্ছে যে বগলা মামা নিখোঁজ, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং আলটিমেটলি তাকে খুঁজে পাওয়া যায়। এবং তারপরে বগলা মামার দিক থেকে আমরা জানতে পারি যে একটা থিয়েটার প্রতিযোগিতা হতে চলেছে, যেখানে রজতাভ দত্ত প্রায় বিগত 2-3 বছর ধরে একজনের কাছে হেরে যাচ্ছে। তো রজতাভ দত্ত চায় যে বগলা মামা তার সাঙ্গপাঙ্গ নিয়ে যেন তাদের হয়ে থিয়েটারটা করে এবং 2-3 বছর ধরে যে হেরে আসছে সেটাই যেন তারা এবার জিততে পারে আর কি। এই নিয়েই বাকি গল্প, বাকিটা হইচইতে অ্যাভেলেবেল আছে সিনেমাটা, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখো। বড় পর্দায় যখন এসেছিলো আমি এটা দেখার সুযোগ হয়নি, তো আলটিমেটলি এখন আমি হইচইতে দেখলাম আর কি। তো এবার সিনেমাটা ভালো দিক এবং খারাপ দিক নিয়ে আলোচনা হবে। ভালো দিক যদি বলতে হয় এই সিনেমার, আমি সবার ফার্স্টে বলবো যে খরাজ মুখার্জি কিন্তু তার তরফ থেকে যথাসম্ভব চেষ্টা করেছে যে বগলা মামার যে ক্যারেক্টারটা সেটা পোর্ট্রে করার, এবং অনেকাংশে সেটা সার্থক হয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আবার একটু ওভার the টপও লেগেছে। তো ভালো দিকের মধ্যে আমি সবার ফার্স্টে অবশ্যই বগলা মামা যেহেতু সেন্টার, তাকে ঘিরেই এই সিনেমাটা, তো তার চরিত্রায়ন বেশ ভালো লেগেছে আমার। সেকেন্ড যেটা ভালো লেগেছে এই সিনেমাতে সেটা হলো যে সিনেমাটোগ্রাফি। সত্যি এই সিনেমার সিনেমাটোগ্রাফি খুবই সুন্দর, স্পেশালি যে লোকেশনগুলোতে শ্যুট করা হয়েছে আমার খুব ভালো লেগেছে। এবং কিছু কিছু সিনের এক্সিকিউশনও, মানে আমি ডিরেকশনের কথাও যদি বলি, ধ্রুব ব্যানার্জি স্যারের এক্সিকিউশন কিছু কিছু দৃশ্যে সত্যি মানে খুবই ভালো লেগেছে আর কি। মানে একটা যে প্রিমিয়ামনেস যে থাকে সেই ব্যাপারটা কিন্তু এই সিনেমাটার মধ্যে আছে, look and feel wise, cinematography wise এবং সিনের এক্সিকিউশন। আমি গোটা সিনেমার এক্সিকিউশন বলছি না, পার্টিকুলার কিছু সিনের এক্সিকিউশন কিন্তু আমার ধ্রুব ব্যানার্জি স্যারের কাজ খুব ভালো লেগেছে। উনি আমার একজন পছন্দের ডিরেক্টর এবং তাকে আমি মানে কি বলবো, তার প্রিভিয়াস যে কাজগুলোর কথা যদি বলি, আমি কিন্তু তার রীতিমতো ফ্যানও বটে। তো এবার আরেকটা ভালো দিকের মধ্যে আমি বলবো যে সাপোর্টিং রোলে যারা ছিল সেখানে আমার কিন্তু দিতিপ্রিয়ার ক্যারেক্টারটা আমার বেশ ভালো লেগেছে এখানে। তার তেমন অতটাও সিন ছিল না, মানে প্রথম দিকে সিনেমাতে সে প্রায় নেই বললেই চলে, কিন্তু সে পরবর্তীতে যখন সিনেমাতে এন্ট্রি নেয় তারপর থেকে কিন্তু সিনেমাটা দেখতে ভালো লাগে এবং দিতিপ্রিয়ার অভিনয় এখানে বেশ ভালো। সাপোর্টিং রোলে যেরকম ধরো কৌশিক সেনের কিছু দৃশ্য আছে সেগুলো দেখতে ভালো লাগে, ঋদ্ধি সেনের পার্টিকুলার কিছু জায়গা আছে খুবই কম, সেটা দেখতে ভালো লাগে। রজতাভ দত্ত বেশ ভালো জমিয়েছে। তো এরকম কিছু কিছু চরিত্র, আরও যে থিয়েটার দলে আরও যারা যারা ছেলে ছিল তাদেরও কাজ কিন্তু বেশ ভালো। আর গানের কথা যদি বলতে হয়, মানে সেরকম মনে দাগ কাটার মতন কোনো গান নেই, আমি এটা নেগেটিভ সাইডেই রাখবো। তো পজিটিভ দিক হচ্ছে এইটুকুনি। এবার নেগেটিভ কথা যদি বলতে হয়, সবার ফার্স্টে আমি যেটা বলবো যে বগলামার চরিত্রের সাথে তো আমরা অনেকে হয়তো যারা পড়েছে তারা জানে, কিন্তু বড় পর্দায় তো যখন প্রথমবার আসছে আমার মনে হয়েছে এটা অনেকটা কী বলবো তার জিনিস নিয়ে হলে ভালো, তার ইন the sense মানে সে তার লাইফটা কেমন কেটেছে, কী হয়েছে তার সাথে, সেগুলো আমাদের অল্প অল্প করে টাচ দিয়ে দিয়ে যাওয়া হয়েছে। কিন্তু আমার মনে হয় ফার্স্ট সিনেমাতে সেই জিনিসটাতে বেশি জোর দেওয়া উচিত যে Boglamama ক্যারেক্টার সাথে যাতে আমরা পরিচিত হতে পারি। কিন্তু আমার কোথাও গিয়ে সেটা একটু মিসিং লেগেছে। আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে হয়তো এর আগে আরেকটা পার্ট আমরা Boglamama দেখেছি, এটা তো তার সেকেন্ড পার্ট দেখছি। মানে একজন ফার্স্ট যখন বড় পর্দায় ক্যারেক্টার কোনো আসে তার সাথে কিন্তু কানেক্ট করার একটা জায়গা থাকে। তো কিছু কিছু দৃশ্যে পার্টিকুলারলি আমরা কানেক্ট করতে পারছি, কিন্তু আমার কোথাও গিয়ে একটা বেস মিসিং লেগেছে। সেকেন্ড পার্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে যে কিছু কিছু জায়গায় কমেডিটা একদমই ওয়ার্ক করছিল না, রাদার ওভার the top মনে হচ্ছিলো। মানে হই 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 যে ব্যাপারটা থাকে, ওরে বাবা গো এই গো, এই ব্যাপারটা না মানে সত্যি খুব দৃষ্টিকটু লাগে। এবং কিছু কিছু জায়গায় এই সিনেমাটার কমেডি একদমই মানে কি বলবো, মানে হয় না যে কাতুকুতু দিয়েও যে হাসানো যায়, সেটা কাতুকুতু দিয়েও হাসাতে পারবে না, কারণ সেই জায়গাটাই এরকম, ওখানে হাসি পাচ্ছে না, একদমই পাচ্ছে না। মানে অনেক সময় হয় কি বেশি হাসানোর চেষ্টা করলে সেটা ইরিটেটিং হয়ে যায়। দেন আমি বলবো গানগুলো এই সিনেমার আমার অত ভালো লাগেনি, মানে মনে দাগ কাটার মতন গান আমার একটাও লাগেনি কিন্তু এই সিনেমাতে। তো গানগুলো একটু নেগেটিভ পয়েন্ট লেগেছে, গানগুলো আরও বেটার হতে পারতো বলে আমার মনে হয়েছে কোথাও কোথাও। এবং আর একটা নেগেটিভ দিক আমি যেটা বলবো, যখন মাল্টিপল স্টারকাস্ট থাকে তখন প্রত্যেককে স্পেস দেওয়াটা একটু কঠিন হয়ে দাঁড়ায়। যদিও এখানে সেই স্পেসটা দেওয়ার চেষ্টা যথাসম্ভব করা হয়েছে, কিন্তু স্টিল আমার কোথাও গিয়ে এই যে থিয়েটার গ্রুপের ছেলেদের মধ্যে না একটা জিনিস মানে কিছু সামথিং ওয়াজ মিসিং দেয়ার, কোথাও গিয়ে তারা যে একসাথে এ করছে ওই করছে ওই ব্যাপারটা আমি ফিল করতে পারছিলাম না। মনে হয়েছে তাদের মধ্যে আরও কেমিস্ট্রির দরকার ছিল বলে আমার কোথাও গিয়ে মনে হয়েছে। মানে থিয়েটার দলে যারা আছে তাদের নিজেদের মধ্যে কিছু কেমিস্ট্রি, তারা জাস্ট একসাথে দল বেঁধে হাফ খেয়ে হাফ নিয়ে ওই জায়গাটা ডায়লগ দিচ্ছে খালি ওরকম না বলে তাদের মধ্যে নিজস্ব কিছু রসায়ন কেমিস্ট্রি দরকার ছিল বলে আমার মনে হয়েছে।
তো এই হচ্ছে কিছু সার্টেন নেগেটিভ দিক। তাই বলে কি সিনেমাটা একদমই বাজে? না, একদমই বাজে সিনেমা না। স্পেশালি তোমার ক্লাইম্যাক্স পোর্শনটা যখন আসবে সিনেমাটার, তখন কিন্তু ডেফিনেটলি ভালো লাগবে। লাস্টের 15 থেকে 20 মিনিটস এই সিনেমাটা তোমাকে মজা দেবে, হাসাবে। সেখানে মানে যখন থিয়েটারটা চলে, তো অ্যাকচুয়ালি আমি যেটা বললাম যে এই সিনেমার অ্যাকচুয়ালি প্লাস পয়েন্ট ওইটুকুনি, ক্লাইম্যাক্সের দিকের হাসির পোর্শনটা, বাদ বাকিটা মানে জাস্ট টানা হয়েছে আর কি। তো আমার মনে হয় বাদ বাকি জিনিসগুলো কাট আউট করে থিয়েটার পার্টটাও যদি একটু বেশি দেখানো যেত, থিয়েটার পার্টটা খুব অল্প সময়ের জন্য 15-20 মিনিটের ব্যাপার আর কি, সেটা যদি আরও একটু টাইম নিয়ে করা হতো তাহলে মনে হয় মানে ধরো হাফ অ্যান আওয়ার ওখানে স্পেস দেওয়ার জায়গা ছিল। আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে আধ ঘন্টা ওই অন স্টেজ কী চলছে না চলছে এই ব্যাপারগুলো আরামসে দেখানো যেতে পারতো, কারণ সেই জায়গাটা সত্যি এনজয় করার মতো। তো এই সিনেমাটা ক্লাইম্যাক্সটা মানে শেষ ভালো, কিন্তু কোথাও গিয়ে সিনেমাটা ওভারঅল আমার মানে অতটা জমলো না বলেই মনে হলো। তো তোমাদের Boglamama যারা দেখেছো তাদের কার কেমন লেগেছে নিচে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাও। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো নিচে যে রেড সাবস্ক্রাইব বাটন আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.